আবারও বড়সড় সাফল্য রাজ্য পুলিশের। এবার বড়সড় সাফল্য baduria থানার পুলিশের। একটি মিনি ট্রাকে ৭৮২০ বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। baduria থানার পুলিশের অভিযানে বিপুল পরিমাণে ওই ফেন্সিডিলের বোতল বাজেয়াপ্ত করার পাশাপাশি ওই দুই ব্যক্তিকে baduria থানার দ্বীপ মেদিয়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাদের 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।
গতকাল রাতে একটা সোর্স ইনফরমেশনের বেসিসে baduria থানার পুলিশ দ্বীপ মেদিয়া বলে একটা জায়গাতে রেড করে। ওখানে যখন ওরা পৌঁছায়, ওখানে একটা গাড়িতে ওরা কিছু বক্সেস পায়। পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করাতে ও দুজন লোক একটা টাটা এস গাড়িতে কিছু মানে কার্টুন সাজানো ছিল। ওরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করাতে ওরা বলে যে এটাতে ফেন্সিডিল বা কোডেন জাতীয় জিনিস আছে,
মাদক।
নার্কোটিক্স বলতে পারেন। ওটা পরে এসডিপিও baduria এবং ওসি baduria ওখানে পৌঁছান, আর তারপর প্রপার ভিডিওগ্রাফিতে ওটা সার্চ হয় এবং সিজার হয়। তাতে 7820 বটল ফেন্সিডিল পাওয়া যায়, মানে 782 লিটার্স। দুইজন লোক অ্যারেস্টেড হয়। তাদেরকে আজকে আমরা থানাতে কোর্টে ফরওয়ার্ড করছি এবং পিসি প্রেয়ার করছি। এখনও প্রপার মানে ডিটেল ইন্টারোগেশন এখনও হতে পারেনি, কারণ কালকে অনেক রাত অবধি এই সিজারটা হয়েছে, অ্যাটলিস্ট 5 AM অবধি চলেছে। তো আমরা আজকে পিসি নিব, তারপর ডিটেল ইন্টারোগেশন করে যেটা পাবো। আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি, ওদের বাড়ি বসিরহাট থানা এরিয়ায়। যেটা বললাম, এখনও ডিটেল ইন্টারোগেশন করতে পারিনি, কারণ অনেক সকাল অবধি রেডটা হয়েছে। আমরা 10 দিনের পুলিশ রিমান্ড চেয়েছি। এখন পর্যন্ত আমরা কিছু আমাদের পিএস ডিটেলসে পাইনি, অন্য কোনোখানে থাকলে ওটা পরে আমরা আপনাদের জানিয়ে দেবো।
পুলিশের গাড়ির দিকে নেন, এই গাড়ির দিকে নেন, এই গাড়ির দিকে নেন।